আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের প্রতিটি এপিসোড আপনাদের হাতে হাতে আমি দিতে চেষ্টা করি। আমি সবসময় আপনাদের সাথে আছি এবং অনেক সময় দেখা যায় ভুলভ্রান্তির মাধ্যমেও আমাদের কিছু ভিডিও আপনাদের সামনে দিতে হয়। অনেক সময় কেউ খারাপ লাগে, কারো ভালো লাগে, এই বিষয়টা খেয়াল রাখবেন, কারণ সবসময় সবার ভালো করা যায় না। কিছু কিছু সেক্টর আছে, অনেক সময় অনেক বাধা বিঘ্ন আছে, যেগুলো পেরিয়েই এভাবে আসতে হয়। আজকে সারা বাংলাদেশে শুক্রবারে যে রেটে পাইকারিভাবে মুরগি কেনা বেচা হচ্ছে সে রেটটা প্রথমে জানাচ্ছি। ব্রয়লার মুরগির দাম দুই তিনটি জেলার মধ্যে কিছুটা কম, অর্থাৎ একশো চল্লিশ পঁয়তাল্লিশ আছে। এছাড়া বাকি সকল জেলাতেই মোটামুটি একশো আটচল্লিশ থেকে একশো ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তবে সামনে বাজার কীরকম হবে এখনো বলা যাচ্ছে না, সামনে পূজা আছে, সেই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এরপরও আমি আপনাদেরকে যতটুকু পারি ততটুকুই আপনাদেরকে সাহায্য সহযোগিতার জন্য তথ্যগুলো দিতে চেষ্টা করব। সোনালি ক্লাসিক নর্মাল যেটা আছে, যেটা কেনা বেচা হবে দুইশো পঞ্চান্ন এবং দুইশো পঁয়তাল্লিশ। কালারবার টাইগার সে সুবর্ণরাজ দুইশো পঁচিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, ব্রাউন কক দুইশো বিশ টাকা পর্যন্ত। এছাড়াও কিন্তু আপনার কাছে আপনাদের অনেকের আশেপাশে মুরগি কেনা বেচা হয়, সেই সব তথ্যগুলো আপনাদের কাছে যদি আসে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে ব্রাউন লেয়ার কেনা বেচা হবে দুইশো আশি টাকায়। মিতু নোয়াখালী থেকে লিখেছেন একশো চল্লিশ টাকা কেজি ব্রয়লার। রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন একশো ষাট টাকা কেজি ব্রয়লার। ফজলু গাজীপুর ফাইজুল গাজীপুর থেকে লিখেছেন একশো আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা কেজি পর্যন্ত ব্রয়লার। নিহানুর পাবনা থেকে লিখেছেন একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি ব্রয়লার। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে যেহেতু শুক্রবার, সারা বাংলাদেশে মোটামুটি ব্রয়লার সহ অন্যান্য হ্যাচিং বন্ধ। এছাড়াও যদি গতকালকে কিছু বাচ্চা বিক্রির না হয়ে থাকে সেই ক্ষেত্রে আজকে বিক্রি হবে। আর আজকে যে জাতগুলো আছে সেই জাতগুলো হচ্ছে দেশি বাচ্চা আছে, খাকি ক্যাম্বেল আছে এবং বড় সাইজের বাচ্চা টাচ্চা কেনা বেচা হবে। আর যদি ব্রয়লার, ব্রাউন কক, সোনালি এগুলো খুঁজেন তাহলে আজকে পাবেন না। তো এই ছিল এখনকার মতো আমার কাছে থাকা তথ্য। পরবর্তী সময়ে যদি কোনো ধরনের খবর আমার কাছে আসে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। আর আপনারাও যদি কোনো তথ্য পান অবশ্যই আমাকে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।